যেহেতু আমি অভিনয় জগৎটা হ্যাঁ পছন্দ করি, কিন্তু যেহেতু আমি তো কখনো অভিনেত্রী না, তাহলে আমি কেন করব? কিন্তু হ্যাঁ, আমি যদি কখনো ওইভাবে মিডিয়া জগতে ঢুকি বা ওইভাবে কাজ করি, যদি আমার কখনো মনে হয় যে না আমি পারবো, তখন অবশ্যই আমি কাজ শাকিব খানের সাথে কেন কাজ করব না? কিন্তু হ্যাঁ, আমাকে ওই লেভেলে যাইতে হবে, তার সাথে কাজ করতে হলে অবশ্যই ওই লেভেলে যাইতে পারলে আমি তখন কাজটা করতে পারবো। অবশ্যই মন থেকে চাই আমি তার সাথে একবার হইলেও দেখা হোক, একটু কথা হোক। মানে এত বছর ছোটবেলার ক্রাশ, আমার বাংলাদেশের মধ্যে অবশ্যই ছোটবেলার ক্রাশ তিনি, তো ক্রাশের সাথে দেখা হইলে আসলে কি বলবো, মানে আপনার মুভিগুলা, মানে বাংলাদেশকে আপনি যে লেভেলে নিয়ে যাইতেছেন, এটা আমাদের জন্য খুবই গর্ববোধের একটা জায়গা। আগে সত্যি কথা বলতে বাংলাদেশ মানুষকে আমি মনে করি সিনেমা জগতে শাকিব খানের মাধ্যমেই তাকে চিনতেছে। আর আশেপাশে অনেকে অনেক অ্যাক্টর আছে, আর্টিস্ট আছে, বাট শাকিব খান যেভাবে কাজ করতেছে তার মাধ্যমেই যে বাংলাদেশ যে একটা লেভেলে পৌঁছাইতেছে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে। তো এটা অবশ্যই তারপর বলবো তার ফ্যান, কত বড় ফ্যান, তাকে অনেক ভালোবাসি অবশ্যই। তার সাথে তো মানে আরো আসলে কি বলবো, এই ভিতরের থেকে হয়তোবা সে সামনে আসলে অনেক কথাই বলা হবে।